হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক welcome. সকাল বাজে 8টা, তখনও কিন্তু সূর্যদেবের দেখা মেলেনি পাহাড়ের মধ্যে।
হ্যালো,
এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। সকাল সকাল বেরিয়ে পড়েছি, তারপর ওখান থেকে যাব ঘুরতে। দারুণ ঠান্ডা।
তো এখন যাচ্ছি আমরা কিন্তু ব্রেকফাস্ট করার জন্য। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটাই ছিল আমাদের হোটেল রুম। যেগুলো ডিউলাক্স রুম ছিল সেগুলো কিন্তু এরকম এক একটা আলাদা আলাদা পুরো ঘর ছিল। আর সামনে যে পোর্শনটা দেখতে পাচ্ছ ওটা হলো হোটেলের এমনি স্ট্যান্ডার্ড রুম, মানে হোটেলটা ছিল ওখানেই। আর শুধুমাত্র যেসব ডিউলাক্স রুমগুলো সেগুলো কিন্তু আলাদাভাবে ওপরের দিকে ছিল। আর ওটা কিন্তু পুরোটাই আমাদের সিঁড়ি ভেঙে যেতে হচ্ছিল। আর ঠান্ডাটাও কিন্তু অনেক বেশি পরিমাণে ছিল। তো চলে এলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল নানা রকম ব্রেড, ব্রেড টোস্ট আর স্ক্রাম্বল এগ, বয়েল ভেজিটেবল, এই টাইপের জিনিস কিন্তু এখানে। আর নন স্পাইসি, মানে কোনো স্পাইস ছিল না কোনো জিনিসে, জানি না, একদমই লাইট স্পাইস ছিল। তো আমরা আমাদের ভালো লাগার মতন কয়েকটা জিনিস নিয়ে নিলাম। বয়েলড এগ, কারণ দুপুরবেলা কখন খেতে পারবো সেটা ছিল না। ব্রেকফাস্ট সারার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের সেকেন্ড ডে ফার্স্ট ডেস্টিনেশন, যেটা ছিল লেক সেভান। দুধারের বরফে ঘেরা পাহাড় দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেলাম লেক সেভানে। আর এখানে টুরিস্ট স্পটগুলো কিন্তু খুবই কাছাকাছি, খুব একটা দূরে নয়, প্রত্যেকটা আধ ঘন্টা আধা ঘন্টা এরকমই কিন্তু ডিস্টেন্সেই ছিল। আর লেক সেভানকে ঘিরে ছিল একটা montesery, যেটা অনেক ওল্ড। তো এটাও কিন্তু একটা টুরিস্ট অ্যাট্রাকশনের মধ্যে পড়ে। আর এখানে বেশিরভাগ অ্যাট্রাকশন কিন্তু এই মন্টেসরিগুলোই, এগুলো দেখার জন্যই কিন্তু সবাই এখানে আসে। এই যে সামনে লেকটা দেখতে পাচ্ছ বিশাল আকার, এটাই হলো লেক সেভান। আর এখানে জল কিন্তু এত, দেখো চারিদিকে বরফে ঘেরা এরিয়া, কিন্তু জলটা কখনো নাকি বরফ হয় না, হয়তো ঠান্ডা কিন্তু সেভাবে কিন্তু কখনোই জলটা বরফ হয় না। তো আর এটা হলো একটা ছোটোখাটো মার্কেট, যেখানে টুরিস্ট স্পট সেখানে একটু মার্কেট হওয়াটা স্বাভাবিক ব্যাপার। আর আমার চোখে পড়ে গেল একটা সুন্দর না সিলভার চেন, তার সাথে একটা ছোট লকেট দেওয়া, তার সঙ্গে ইয়াররিংসের সেট শুদ্ধ। তো আমার কিন্তু জিনিসটা বেশ চোখে ধরলো আর খুব ভালো লেগেছে, তো আমি কিন্তু সেটা নিলাম। আর তার সাথে নিলাম কটা ফ্রিজের জন্য ম্যাগনেট, যেগুলো গিফট পারপাসে দেওয়ার জন্য কিন্তু কাজে লাগবে। তো আমার চেনটা কিন্তু নিয়েছে 35 দেরহাম। 35 দেরহাম কিন্তু আমি দুবাই টাকাতে বললাম, ওখানে কিন্তু নিয়েছে 3500 ড্রাম। ওরা ওদের মানিকে ড্রাম বলে। আর দুবাই টাকায় কনভার্ট করলে 10,000 ড্রাম কিন্তু দুবাইয়ের 100 দেরহাম হয়। তো সেই হিসাবে কিন্তু আমরা জিনিসপত্র পারচেস করার সময় হিসাবটা করে নিচ্ছিলাম।
তো ওখানে কয়েকটা ফটোশ্যুট করে নেওয়ার পর আমরা কিন্তু আর লেট করলাম না, কারণ জায়গাটা অনেক বেশি ঠান্ডা। তো ওখান থেকে আমরা চলে গেলাম নেক্সট যেখানে যাওয়ার ছিল আমাদের। তো নেক্সট ওটাও ছিল কিন্তু একটা অনেক বেশি ওল্ড মন্টেসরি। আর আমাদের ড্রাইভারেরও টাইমিং ছিল যে ও আমাদেরকে কিন্তু 3টে থেকে 3:30 পর্যন্ত সবগুলো টুরিস্ট অ্যাট্রাকশন ঘোরানোর পর ও কিন্তু ফিরে যাবে। তো যাই হোক, তো এটা হলো সেই মন্টেসরিটা, অনেকটাই বেশি ওল্ড। আর এটা আমি অনেকবার ছবিতেও দেখেছিলাম আর্মেনিয়া ভিজিট করার মানে আগে যখন আমি আর্মেনিয়ার সম্পর্কে সার্চ করছিলাম তখনও কিন্তু এই মন্টেসরিটা ওখানে ছিল টুরিস্ট অ্যাট্রাকশনের মধ্যে। তো মন্টেসরি যেরমই হয়, বাট দেখতে ওখানে সামনাসামনি গিয়ে ভালোই লাগে। তো ওখানে আমরা দেখলাম, ফটোশ্যুট করলাম, তারপরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো এটাই হলো সেই রোপওয়ে এরিয়া। আর আমাদেরকে কিন্তু ড্রাইভারটা বলেছিল যে যদি ওয়েদার ভালো হয় তবেই কিন্তু রোপওয়ে আমরা যেতে পারবো, না হলে কিন্তু অনেক সময় এখানে রোপওয়ে কিন্তু বন্ধ থাকে। কিন্তু সেদিনকারটা ছিল সানি ওয়েদার, তো ভালোই রৌদ্রোজ্জ্বল, তো আমাদের খুব একটা অসুবিধা হয়নি, আমরা কিন্তু রোপওয়ে যেতে পেরেছিলাম। রোপওয়ে কিন্তু এখানে আমাদের দুবাইয়ের টাকা অনুযায়ী কিন্তু 30 দিরহাম করে পার পার্সন কিন্তু রোপওয়ের জন্য নিয়েছিল, টিকিট ছিল। আর ওখানে বসে কিন্তু না হাত বের করতে পারছিলাম ঠান্ডার জন্য, না ভিডিও নিতে পারছিলাম। কোনো মতে ছোট করে একটা ক্লিপ আমি নিয়েছিলাম রোপওয়ে বসার পর। রোপওয়েটা কিন্তু ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছিল। আর এই যে এরিয়া, এখানে আনার পর আমাদেরকে কিন্তু রোপওয়ে থেকে নামিয়ে দেওয়া হয়। কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি আর বরফ দেখার জন্য, কারণ পুরো জায়গাটা বরফে ঘেরা ছিল। তো 10 থেকে 15 মিনিট মতন আমরা এখানে ছিলাম, তারপরে রোপওয়ে করে আবার কিন্তু আমরা নিচে ব্যাক করি। আর প্রচুর হাওয়া, ঠান্ডা তো ছিলই, কিন্তু তবু এইসব ওয়েদার সবসময় পাওয়া যায় না। তাই মা ছেলে একটু ওয়েদারটাকে আর বরফটাকে এনজয় করে নিলাম। তারপরেও কিন্তু আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে আসলাম। ওখানে আসার পরও কিছুটা ফটোশ্যুট করার পর আমরা এবার আমাদের হোটেলের বা রেস্টুরেন্টের উদ্দেশ্যে গেলাম, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। তাই ফার্স্ট চলে গেলাম কাছাকাছি একটা হোটেলের উদ্দেশ্যে। তো এটা হলো সেই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা কিন্তু ঢুকে আমার দারুণ লেগেছিল, খুব সুন্দর সাজানো গোছানো, একদম পরিপাটিভাবে রাখা আর একদমই খালি। কারণ এখানে দুপুরবেলা আমি খুব একটা কাউকেই দেখিনি হোটেল রেস্টুরেন্টে যেতে। এরা সাধারণত সন্ধ্যের দিকেই খাওয়া দাওয়া করে আর সকালে ব্রেকফাস্টটা হেভি করে নেয়। আর মাঝামাঝি সময়টা এরা কিন্তু হালকা স্ন্যাক্সের উপরেই চালায়। কারণ আমাদের যে সঙ্গে যে আমাদের গাইড ছিল সে কিন্তু আমাদেরকে তাই বলেছিল। ওকে আমরা খাবার অফার করেছিলাম, বাট সে কিন্তু কিছুই খায়নি। আর এগুলো হলো না বিভিন্ন ধরনের ওয়াইন, ভডকা, কারণ এখানে যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তো ওয়াইন, ভডকা বা বিভিন্ন ধরনের অ্যালকোহল ছাড়া এরা তো থাকতেই পারবে না। তো বিভিন্ন জায়গায় জায়গায় শুধু দেখতে পাবে নানা রকমের ড্রিঙ্কের দোকান আর কফি, যেগুলো ওদেরকে ঠান্ডাতে অনেক বেশি অ্যাক্টিভ থাকার জন্য এখানে হেল্প করে।
দেখো রেস্টুরেন্টের বাইরেও দেখো সুন্দর বরফ জমে আছে। তো খাবারটা অর্ডার করেছিলাম আমরা, এটা হলো চিকেন স্যালাড আর সাথে ছিল ব্রেড, কারণ এখানে রাইসের কোনো ব্যাপার নেই। আর এটা ওরা বলেছে চিকেন স্যুপ, কিন্তু ছিল আমাদের চিকেনের ঝোলের মতন। তো যাই হোক, আমরা ওটাই খাওয়া দাওয়া করে ওখান থেকে কিন্তু আমরা হোটেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আজকের আমার ভিডিওটা কিন্তু এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে নেক্সট দিন তোমাদেরকে কিন্তু আমি সব দেখাবো কোথায়।